বন্ধুরা, কেমন আছো? আমি তো ঠিকঠাকই আছি। তো আমি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা প্যাফিওপেডিলাম গোত্রীয় একটা গাছ। তো এই গাছটা আমি আসাম থেকে একটা ফেসবুক ফ্রেন্ডের থেকে কিনেছিলাম। তো আমি এটা রিপোর্টিং করব আজকে, সেই ভিডিও টোটালটাই দেখাবো। তো কীভাবে কোন মিডিয়াতে করি সেটা তোমরা টোটাল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো টোটালটা দেখার জন্য কিন্তু সঙ্গে থেকো। বন্ধুরা, এটা হচ্ছে প্যাসিওপেডিলাম মাইক্রান্থাম। এই একটা গাছ, এটা খুব সুন্দর একটা ফুল দেয়। এ একটা গাছ থেকে একটাই যখন ফুল বেরোয়, একটা স্টিক থেকে একটাই ফুল হয়। তো এটা খুব সুন্দর গাছ। এগুলো খুব একটা সচরাচর মার্কেটে পাওয়া যায় না, কালেক্ট করতে হয় এগুলো। তো আমি অনেক রকম মিডিয়াতেই এগুলো করা যায়, যেমন চারকোল, ইট, ঝামা ইটের টুকরো, তারপর গাছের ছাল, coco chips, moss, sphagnum moss, সব কি বিভিন্ন রকম যে যেরকমভাবে পছন্দ করে সে সেভাবে করে। তো এই গাছগুলো জল একদমই বসে যাওয়া পছন্দ করে না, জল পছন্দ করে কিন্তু খুব কম জল পছন্দ করে। আমি এমন একটা মিডিয়া বা আপনারা এমন একটা মিডিয়া চুজ করবেন যেটাতে জল কিন্তু যেন জমে না থাকে। তো আমি প্রেফার করবো আজকে যে আমি ইয়ে কাঠকয়লা দেবো, কাঠকয়লার সাথে কিছুটা স্প্যাগনাম মস দিয়ে দেবো। আমি এই স্প্যাগনাম মস দুটো মিশিয়ে আমি এটার মিডিয়াটা তৈরি করব। তো এটা মিডিয়াটা তৈরি করার জন্য আরেকটা বিষয় হচ্ছে, এই গাছটা লাগানোর জন্য আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে স্পট সিলেকশন। আমি এই যে গাছটা দেখুন, বেশ একটু বড়ই আছে গাছটা। তো এই গাছটার জন্য আমি এই পাঁচ ইঞ্চির এই এই ফিলোনপসিস স্পট যেগুলো বলে, যে পেছন দিকটায় নিচ দিকটায় কাটা কাটা, তো এই পটটার মধ্যে আমি আজকে এটাকে রিপোর্ট করব। তো রিপোর্ট করার জন্য দেখুন, এই যে গাছটা আমি কিনেছি, তো এই গাছটার এই পাতাটা না ডিস্টার্ব আছে। আমি পাতাটা রিপোর্টিংয়ের সময় করবো বলে আমি কান মানে কাটিনি। তো এটা আমি আগে আনার পরই আমি এটার ফাঙ্গাসের দিয়ে ফাঙ্গাস স্প্রে করে এটাকে রেডি করে রেখেছিলাম। তাও আমি আজকে এটা রিপোর্টিং করার পর ফাঙ্গাস স্প্রে করব। তো আমি পটিং রিপোর্টিংটা শুরু করছি। দেখুন, টোটাল প্রসেসটা দেখতে থাকুন। এই খুব অল্পই আছে এর মধ্যে শিকড় ফিকড়গুলো, খুব সুন্দর করে এটাকে সরিয়ে নেব শিকড়গুলো। আমি ওখানে যে মিডিয়া কাঠকয়লাগুলো আছে ওগুলো আমি একদমই ইউজ করব না। আমি আমার নিজের কাছে রেডি করা কাঠকয়লা যেগুলো পরিষ্কার করে রাখা আছে। হ্যাঁ, এই যে গাছটা, এই গাছটাকে আমি এই যে পাতাটা এটা খারাপ হয়ে গেছে, এটাকে আমি পুরোপুরি বাদ দিয়ে দেবো। এই পাতাটা আমি পুরো বাদ দিয়ে ফেলে দেবো। এই পাতাটা বাদ দিয়ে ফেলে দেবো।
আর এখানে একটা মরা পাতা আছে, এটাকেও যতটা সম্ভব বাদ দিয়ে দেব। এবার দেখুন আমার এই যে গাছটার, এই গাছের শেকড়টা মোটামুটি ভালোই আছে, মোটামুটি ভালো আছে। তো যেইগুলো যেগুলো একটু ডিস্টার্ব থাকবে সেগুলো সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। যেই গাছগুলোর শেকড়টা আমাকে খুব ভালো করে দেখতে হবে, যে গাছে যদি কোনো শেকড় থাকে, মানে খারাপ শেকড় বা পচা শেকড়, সেগুলো বাদ দিয়ে দিতে হবে। তো আমি এটাকে কি করব, প্রথমে এই এক লিটার জল নেওয়া আছে, এই এক লিটার জলে আমি এক গ্রাম মতো স্যাফ, এটা আমাদের স্যাফ আমার কিনে আগে রাখা ছিল, তো এক গ্রাম মতো স্যাফ আমি এই জলে গুলিয়ে দেবো। এই গাছটাকে আমি এর মধ্যে চুবিয়ে রাখবো বেশ কিছু, এই মিনিট দশ পনেরো মিডিয়াটা তৈরি করতে করতে যতটা হয় দশ পনেরো মিনিট রাখবেন আপনারা, যেহেতু আমার আগে দেওয়া ছিল তো আমি এটাকে আগে এখন বেশিক্ষণ চোবাবো না, জাস্ট একটু কিছুক্ষণ রাখবো এই মিডিয়াটা তৈরি করে নেওয়া পর্যন্ত। দেখুন আমি কি করতে চলেছি, দু রকমের কাঠকলা রেখেছি, একটা একটু বড় সাইজের দেখুন, আর একগুলো ও ছোটো সাইজের। আমি ওপরের যে এই বড় সাইজের কাঠকয়লা, এই বড় সাইজের কাঠকলাগুলোকে আমি এই টবের নিচের দিকে দিয়ে দেবো, যাতে এর কারণ একটাই, অনেকে এখানে এখন শোলা বা থার্মোকলও ইউজ করছে, তো আমি সেটা করলাম না। আমি কাঠকলার বড় বড় যেগুলো সেগুলোকে আমি একটু নিচের দিকটাতে দিয়ে দেবো, যাতে ঠিক করে বসে। আমি নিচের দিকে এগুলোকে দিয়ে দিচ্ছি, যে সুন্দর করে নিচের দিকে দিয়ে দিলাম এটাকে। বড় কাঠকলা যেগুলো টুকরোগুলোকে পেলাম, যাতে শেকড়টা যথেষ্ট পরিমাণে হাওয়া চলাচল করতে পারে বা শেকড়টা হাওয়াটা পায়, এই জন্য আমি এগুলোকে আগে দিয়ে দিলাম বড় বড়গুলোকে। এবার আমি এটাকে সরিয়ে যেগুলো ছোট ছোট আছে, এই ছোট ছোট টুকরোগুলোর সাথে আমি কি করব, এটা পরিমাণ নিয়ে নিলাম, তো তাও বড়গুলো থাকে দিকে, ছোটগুলোকে আমি চুজ করলাম। দিয়ে এই স্প্যাগনাম মস, এই স্প্যাগনাম মস অল্প একটু, খুব বেশি নয়, আমি এটাকে এর সাথে মিশিয়ে দেব। এই স্প্যাগনাম মসটাকে আমি এর সাথে অল্প একটু মিশিয়ে দেবো, অল্প জাস্ট অল্প একটু মিশিয়ে দেবো। আর ওপরে আমি অল্প একটু মস ছিটিয়ে দেবো। যখন একদম ফাইনাল হয়ে যাবে তখন আমি একটু মস ওপরটায় দিয়ে দেবো। এর সঙ্গে মিশবে না, এটা অনেক বড় বড় আছে একটু, আর কুচো কুচো করে দিতে পারেন। তো এরকমভাবে একটু মিশিয়ে দেওয়ার চেষ্টা করবো, নাহলে মিশিয়ে দেওয়ার সময় ঠিকঠাক করে দিতে হবে। এবার আমি অল্প অল্প করে এটার সঙ্গে মিশিয়ে দেবো এর মধ্যে। তো এটা মোটামুটি তিন চার মিনিট হয়ে গেছে। আমি এটাকে তুলে ফেললাম। এবার ওই গাছটাকে ওই ফাঙ্গিসাইড থেকে তুলে ফেললাম। দেখুন গাছটা পুরো একদম হেলদি শেকড় আছে। তো এই গাছটাকে আমি সুন্দর করে আগে বসানোর চেষ্টা করব। একটু বেশি হয়ে গেছে, ওগুলোকে একটু কমিয়ে দেবো। এরকমভাবে গাছটা থাকলো বসানো। তো এবার আমি এর মধ্যে মিডিয়াটা দেবো। গাছটা হয়ে গেছে। এবার আমি কাঠপালাগুলোকে এর উপর দিয়ে দেবো। গুঁড়ো, আরও কিছু গুঁড়ো আমি এখান থেকে এর ওপর দিয়ে অল্প একটু করে দিয়ে দিলাম। হয়ে গেল। এবার যেটা করব আমি, দেখুন এটা মোটামুটি পট গাছটা বসে গেছে। তো এবার আমি যেটা করব, উপর থেকে এই স্প্যাগনাম মস আমি ওপর দিয়ে একটু একটু জাস্ট অল্প করে জাস্ট অল্প করে আমি গাছটার গোড়ায় দিয়ে দেবো। খুব বেশি নয় কিন্তু, খুব বেশি নয় কিন্তু, বারবার বলছি খুব বেশি দিলাম না আমি, আমি একদম একটুখানি করে এই গাছটার ওপরে জাস্ট এটাকে আমি দিয়ে রাখলাম। এবার যেটা করব আমি, এটা রেডি হয়ে গেছে, তো
স্যাপ মেশানো জলটা।
অল্প করে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে গাছটাকেও সুন্দর করে স্নান করিয়ে দেবো। আপনাদেরকে এই টাইপের যে ফিলোপেন পজ করো একটু। হুম, এই যে ভ্যারাইটিটা প্যাফিওপেডিলাম, এটা কিন্তু অনেকটাই আমাদের ফিলোনপসিসের মতো, অনেকটাই ফিলোনপসিসের মতো। তো এরা কিন্তু গোড়ায় জল জমে থাকা একদমই পছন্দ করে না বা জল বেশি পছন্দ করে না। সেজন্য কিন্তু এটাতে প্রতিদিন নিয়মিত করে অনেক জল দিতে হবে সেরকম কিন্তু নয়। যদি দেখেন মিডিয়া শুকিয়ে গেছে তখন এটাতে জল দিতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা সবসময় খেয়াল করবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে জয়েন্টটা, এই যে দুটো পাতার জয়েন্টটা, এখানে যেন কোনোভাবেই জল না জমে থাকে। জল দেওয়ার সময় যদি জল জমে থাকে, আপনারা এরকম ফু দিয়ে জলটাকে বের করে দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে, ওই পাতাগুলোর পচে যাওয়ার চান্স থাকবে না। নাহলে কিন্তু ওই জায়গাগুলোতে পাতা মানে যদি জল জমে থাকে কোনোভাবে, তাহলে কিন্তু পাতা পচে যাওয়ার চান্স থাকে এবং গাছটা মরে যাওয়ার চান্স থাকে। তো আজকে এই ভিডিও গাছটা আমার দেখুন রেডি হয়ে গেছে, সুন্দরভাবে পটিং হয়েছে, এটা একদম রেডি থাকবে। এটা পুরো সম্পূর্ণ গাছটা হয়ে গেছে, আমি টোটালটাকে ধুয়ে দিয়েছি। এবার কি হবে, এটাতে আমি প্রায় চার থেকে পাঁচ দিন শুধু জল ছাড়া আর কিচ্ছু দেবো না। প্রয়োজন হলে জল দেবো না, আর কিচ্ছু দেবো না। তো এর পরে কী হবে, এর পরে আমার শেকড়টাকে আরও ডেভেলপ করতে হবে। শেকড় না হলে পরে কিন্তু গাছটা ভালো গ্রোথ নেবে না। তো আমি কি করব, সাত আট দিন পর থেকে আমি হিউমিক অ্যাসিড স্প্রে করব। সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড আর সপ্তাহে একদিন করে বারো একষট্টি শূন্য অল্টারনেট করে দেবো, একদিন অন্তর অন্তর। মানে যদি আমি তিন দিন পর বারো একষট্টি শূন্য দিই, তাহলে আরও তিন দিন পর আমি হিউমিক অ্যাসিড দেবো। এইটা এখন শুধু এক মাস থেকে দেড় মাস শুধু আমি এখন এটার মধ্যে রুট ট্রিটমেন্ট করব। তাছাড়া কিন্তু অন্য কোনো খাবার, অন্য কোনো কিচ্ছু দেবো না। আগে গাছটার রুটটাকে ডেভেলপ হতে হবে, তাহলেই কিন্তু গাছ ভালো রেজাল্ট দেবে, নাহলে কিন্তু ভালো ফুল আসবে না। যে কোনো গাছের ক্ষেত্রে এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট, সেটা হলো গাছের রুট ডেভেলপমেন্ট। তো আমি এখন এটার রুট ডেভেলপমেন্টের দিকে নজর দেবো, আর কোনো কিছু দিয়ে ভাববো না। যদি গাছের অন্য কোনো ডিস্টার্ব হয় বা অন্য কোনো কোনো সিমটম থাকে, তখন সেটা নিয়ে ভাববো। কিন্তু গাছ যদি সুস্থ থাকে, আমি কিন্তু কোনো রকম কোনো কিছু করবো না, শুধুমাত্র রুট ট্রিটমেন্ট। তো আজকে ছিল এই ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের মতামত, তোমাদের ফিডব্যাক জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের কিন্তু শেয়ার করে অবশ্যই এটা ভিডিওটা দেখার সুযোগ করে দিও।